সরস্বতী পুজো উপলক্ষে আজ কিনে নিয়ে আসলাম সোনার জিনিস। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ব্যাগ হাতে নিয়ে চললাম আজকে বাজারে। অনেক দিন হয়েছে বাজার যাওয়া হচ্ছে না, বাজারটাও প্রায় শেষের দিকে, তার জন্য ভাবলাম আজকে যাই বাজারে। আজকে বাজারে অসম্ভব ভিড়। ভেবেছিলাম বিকেলবেলা সাজুগুজুর দোকানে আসবো, রায়ের কিছু কেনাকাটা আছে সেগুলোই করতে, কিন্তু ওর বায়না, ও এখনই কিনবে।
এইমাত্র আসলাম বাজার থেকে, আর চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছি বাজার থেকে। অনেকটা লেট হয়ে গেছে আজকে বাজার থেকে আসতে। তেলাপিয়া মাছ এনেছি, আমুদি মাছ এনেছি, আর এটা চিংড়ি মাছ। ব্যাস, এই হলো আজকের মাছ বাজার। আর সবজি এনেছি, দেখাচ্ছি দাঁড়াও। ক্যাপসিকাম, টমেটো, আর এটা হলো লেবু, পেঁয়াজকলি, ধনে পাতা, আর এটাতে আছে শিম, লাউ, আর এটাতে আছে পুঁইয়ের দানা। পুঁইয়ের দানারও কি দাম, যেগুলো আগে মানুষ খেত না, এখন কি দাম এগুলোর। টিফিনের জন্য এনেছি তোমার একটা পাউরুটি, ডিম টোস্ট করা হবে, সেটা খাওয়া হবে। চলো এখন মাছগুলো আমি কেটে আনি, আর এইগুলো ডিম টোস্ট এগুলো রাই করবে, আর ততক্ষণে আমি মাছটা কেটে আনি।
রাই এদিকে বানিয়ে নিচ্ছে ডিম টোস্ট, আর আমি এখানে বসে কাটছি মাছ। অনেকগুলো মাছ কাটতে অনেকটা সময় লাগবে, তার জন্য আগেভাগেই বসে গেছি কাটতে। তারপরে রান্নাটা করব। রান্না করতে এলাম, এই মাছটা আগেরই ছিল, সেটাই আজ রান্না করছি। আজকের কোনো মাছই আজকে রান্না করব না। এখানে রয়েছে কাতলা মাছ 4 পিস মতো। আজকে করব দই কাতলা। গোটা গরম মশলা সম্বারে দিয়ে এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি মৌরি, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম বাটাটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা বলতে হলুদ গুঁড়ো দেবো না, শুধু জিরে গুঁড়ো আর লবণটা। দই কাতলাতে আমি হলুদ গুঁড়ো দিই না। এবার দিয়ে দেব পরিমাণ মতো দই। দইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো। যেই ফুটে উঠবে অমনি দিয়ে দেবো কাতলা মাছটা। নাবানোর আগে একটু গরম মশলা আর একটু ধনেপাতা দিলেই রেডি হয়ে যাবে আমার দই কাতলা। একবার এইভাবে বানিয়ে খেয়েও দেখবে দারুণ লাগে খেতে। এই দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
সমস্ত কাজ কমপ্লিট করলাম। কটা বাজে জানো? আজকে অফ ক্যামেরায় বেশি কাজ করেছি।
বাবা, অনেক বাজে, 3:40। যেদিন বাজারে যাই তার আগের দিন আমি একটু বেশি করে রান্না করি, যাতে আমি পরের দিন বাজারে গেলে এসে যেন রান্নাটার প্রতি আমার চাপ না থাকে। বাজারে গেলেই তো সেদিনকে মাছ আনা হয় কয়েক রকমের, আর বেশ অনেক দিন তাহলে আমার চলে যায়। আমি তো রেগুলার বাজার যাই না, সেটা তোমরা জানোই। আর সেদিনকে আমার একটু দেরি হয়ে যায়। গ্যাস মোছা, কাউন্টারটা পরিষ্কার করা, সমস্ত কিছু কমপ্লিট, বাসন মেজেও রেখে দিয়েছি। আর এই হলো আমার দই কাতলা, দেখছো? নামটাই ভুলে যাচ্ছি কি রান্না করলাম। ট্যান ট্যান, দেখো কেমন হয়েছে, দেখো যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, দারুণ লাগছে দেখতে, বলো। দই কাতলা আর ভাত রান্না করেছি, আর কিচ্ছু না এবেলাতে। এটার মাছটা যা আছে আমাদের দুবেলাতে হয়ে যাবে, 4 পিস আছে, দুবেলায় হয়ে যাবে। রাতে যদি কিছু লাগে রাতে সেটা করে নেবো। আর ঘরের কোনো কাজ নেই, কারণ হলো ঘরে আজকে ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, মোছা সব আজকে রাই করে দিয়েছে, তার জন্য আমার এতটা তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরও লেট হতো। এতগুলো মাছ কাটতে বাছতেই আমার দেরি হয়ে গেছে, কোনো মাছ তো কেটে দেয়নি এই কারণে। আর কেটে দিলে একটু দামটা বেশি পড়ে, তার জন্য ভাবলাম বাড়িতে এনেই কাটবো। রাই যেহেতু বাড়িতে আছে, আমার তাহলে একটুখানি সুবিধা হবে। ও ঘরের কাজ করলে আমি এদিকের কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তবুও তো অনেকটা লেট হয়ে গেছে। চলো এখন আর বকবক না, একেবারে স্নান করে তোমাদের সামনে আসছি। স্নান করে এলাম ঘরে, আর বিকেল হয়ে গেছে। কটা বাজে জানো স্নান করে ঘরে আস্তে আস্তে? বাবা, 4:30 বাজে, আর রোদ এখন চলে যাচ্ছে। চলো এবার খেয়ে নিই বিকেল বেলাতে ভাত, খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে। চলো।
রাই দিয়ে দিয়েছে পুজোটা, এর জন্য চলে আসলাম ভাত বাড়তে। অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড। চলো এখন ভাতটা বেড়ে নিই। ভালো কিছু রান্না হলে খিদেটা যেন একটু তাড়াতাড়ি পেয়ে যায়। আমার তো এরকম হয়, তোমাদের এরকম হয়? ওয়াও, জাস্ট দেখো গ্রেভিটা, আর দারুণ গন্ধও বেরিয়েছে।
খাবার বাড়া হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই।
দাঁড়াও এবারে খেয়ে বলি যে কেমন হয়েছে। দই কাতলা সাধারণত একটু বড় কাতলা মাছ দিয়ে করলেই ভালো হয়, কিন্তু আমাদের এরকম বড় কাতলা মাছ সচরাচর আনা হয় না। দাঁড়াও একবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। একবার তোমরা বিশ্বাস করে এইভাবে করে দেখো, এক থালা ভাত এই দিয়ে খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয়েছে, মনে হচ্ছে যেন খেতেই থাকি। চলো এবারে খাবারটা খেয়ে নিই।
ওদের বাড়ি তো কোলাপসিবলটা চলে না, মানে চলে না, ওই কোলাপসিবল কোলাপসিবল
কলাপসিবল।
যেই বেল হোক কাঁদে বাড়িতে।
বাঁ দিকটা মানে ইয়ে করে না আর কি, আটকে যায়। আমি বাঁ দিকটা টেনে দিয়েছি আর আটকাতে পারছি না, টেনেই যাচ্ছি টেনেই যাচ্ছি, দিয়ে নিচে আটকে রয়েছে, নিচে লাথি মারছি।
কি কি এনেছিস দেখা।
এটা ব্লাউজ আর কানের আর ইয়ে।
আমি কি বলবো কিছু?
সরস্বতী পুজো কালকে, তা আজকে সব চলছে, কে কি পরবে না পরবে।
এই কালারের শাড়িটা আমি তো দেখলাম ব্লু।
হ্যাঁ ব্লুই তো, মানে সি ব্লু এটা। আর
আবার গয়নাও কিনেছি।
গয়না চুড়ি, এই কানেরটা নিয়েছি, একটু কন্ট্রাস্ট টাইপের আছে, আমি রেড যেখানে নেই এগুলো ভালো লাগবে, এই কালারটা এই কালারের সাথে।
ভাল লাগবে এটা।
আর চুড়ি এগুলি নিয়েছি,
কানেরটা দেখি।
আরেকটা
কানের এইটা একটা,
ও,
আর একটা বড় ওই আগের বার পরেছিলাম যে ওটার মধ্যে এটা একটা।
এটা ভাল লাগবে, বউ বউ লাগবে।
ঠিক আসবে।
সরস্বতী পুজো সাজগোজ, রাই পড়াচ্ছে ওর বান্ধবীকে।
বান্যো রে বান্যো মেরি চলে সসুরাল।
चली ससुराल को अखियों में वाटर दे गई।
মেহেন্দিটা সুন্দরই পরিয়েছে।
ওর কাল বিয়ে,
কালকে বিয়ের তারিখ আছে।
কিন্তু বর নিখোঁজ, কিন্তু বর নিখোঁজ।
তাই আমি ওকে এখন মেহেন্দি পরাচ্ছি।
এই বয়সটাই ভালো, কি সুন্দর। এই বয়সটা না, সবচেয়ে বয়স ভালো হলো ছোট সরস্বতী পুজোতে।
কালকে সব বেরো পুচকিগুলো হলুদ শাড়ি পরে।
শাড়ি পরে পরে।
কি ভালো লাগে দেখতে না?
কাল সরস্বতী পুজো, আর আজকে বাড়িতে কিনে নিয়ে আসলাম গোল্ড, সোনা। চলো দেখাই তোমাদের কি এনেছি সোনার জিনিস। সরস্বতী পুজো, তার জন্য একটু তো মার্কেটিং করতেই হবে, মেয়ে যেহেতু আছে ওর তো কেনাকাটি করতেই হবে। চলো দেখে নিই। এই দেখো এত কিছু সোনা কিনেছি, দেখেছ? সরস্বতী পুজোতে কেনাকাটা, তারপরে শাড়ি কি পরবে সেই নিয়ে তো বাচ্চাদের একটা হুলুস তুলুস থাকেই, সেরকমই রায়েরও রয়েছে কালকে কি পরবে না পরবে। এই দুটো বালা কিনে আনা হয়েছে, বালা না কঙ্কন। দেখো ডিজাইনটা সুন্দর না? ওর হাতের মাপ আমার হাতের মাপ একই, 24 সাইজ। তা কিনে নিয়ে আসলাম, বেশ সুন্দর দেখতে।
সিটি গোল্ড না কিন্তু, এমনি নর্মাল, বেশ সুন্দর। এই যে মিনা করা সুন্দর, দেখছো? আমার তো খুব পছন্দ, ও কালকে এটা পরবে। আর কিনেছি একটা পাঁচ পাতার হার, এগুলো এক সময় খুব সোনার বেরিয়েছিল জানো। এই যে পাঁচ পাতার হার, এমা উল্টো, এই যে খুব সুন্দর জিনিসটা, দেখে খুব পছন্দ হলো। আর হলো গলায় পরবে বলে আরও নেওয়া হয়েছে। সুন্দর লাগছে না বলো? পাঁচ পাতার হার, এগুলো এক সময় সোনার খুব উঠেছিল। এই কেনা হয়েছে, ব্যাস এই আর কিছু না। আর এই একটা তোমার ফেস ওয়াশ কিনেছে ওর, আর কিনেছে এই একটা নেল পালিশ। ওই সকালবেলাতে গেছিলাম না, ওই তখন দেখলে না একটা দোকানে গেছিলাম, ওই তখনই একবারই কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে গয়নাগুলো তোমরা বলো কিন্তু অবশ্যই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আর সরস্বতী পুজোর শুভেচ্ছা আগাম তোমাদের সবাইকে। সবার সরস্বতী পুজো ভালো কাটুক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।